আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের দোয়াতে আমরাও খুব ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো কদবেলের ভর্তা। খুব টেস্টি একটি খাবার। নিয়ে নিলাম 4টি কদবেল। কদবেলটা ফাটিয়ে কদবেলের ভিতরের পুরটা বের করে নিলাম। একটি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। সাথে এক সাইডে নিয়ে নিলাম চিলি ফ্লেক্স, শুকনো মরিচের ফাঁকি, স্বাদের জন্য লবণ। এখন নিয়ে নিলাম স্বাদের জন্য অল্প পরিমাণে চিনি। সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নেব। কদবেলের পুরের সাথে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে তৈরি করে নেব কদবেলের ভর্তা। এই তো তৈরি হয়ে গেল লোভনীয় স্বাদে কদবেলের ভর্তা। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খাবেন। নতুন নেমেছে কদবেল বাজারে, খেতে খুবই মজা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।